হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়লাম এই তো আমাদের হিরোকে নিয়ে। হিরোর এখন ব্যায়ামের ক্লাস আছে, তাই এখন হিরোকে নিয়ে যাচ্ছি। না না না, বাবা তাকাও তাকাও তাকাও।
বন্ধুরা টাটা।
বলছে বন্ধুরা টাটা। তো এখান থেকে 10-20 মিনিট দূরত্ব। হাত ছেড়ে দিয়ে একা একা যাবে, হিরো বড় হয়ে গেছে। আবার গাড়িতে হাত দিতে হবে না, সামনের দিকে তাকিয়ে চলো, হাঁটো।
এটা বড় গাড়ি। বুম বুম বলে মাছ কিনে চলে।
কি হয়েছে?
বুম বুম বলে মাছ কিনে চলে।
হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ এখন? ভালো করে ভালো করে বন্ধুদের বলে দাও তুমি এখন কোথায় যাচ্ছ,
তুমি এখন কোথায় যাচ্ছ?
বলো কোথায় যাচ্ছ,
তুমি এখন কোথায় যাচ্ছ?
বলো বলো।
আমি বেড়াতে যাচ্ছি।
ব্যায়ামের ক্লাসে যাচ্ছ? তাই বলছে আমি এখন ব্যায়ামের ক্লাসে যাচ্ছি। চলো বন্ধুরা, পাড়ার রাস্তায় একটু হেঁটে হেঁটে যাচ্ছি। তো সামনে উঠে রোড সামনে উঠলেই তো রোডে উঠে টোটোয় উঠতে হবে। টোটোয় করে কিছুটা যাওয়ার পরেই ব্যায়ামের ক্লাস। চলো টোটোয় উঠে আবারও দেখা হচ্ছে। টোটোয় উঠে পড়েছি বন্ধুরা, আমি আর বাবু দুজন মিলে গল্প করতে করতে যাচ্ছি। চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে কৈজুরি হাই স্কুল, এই স্কুলে আমি পড়াশোনা করেছি।
আমি দেখতে পাচ্ছি না।
তো ফেলে আসা দিনগুলো তো খুবই মিস করি, বন্ধুদের আরও মিস করি। তো সবাই মিলে স্কুলে যেতাম, কতই না আনন্দ মজা করতাম সবাই মিলে। তো আমি প্রচুরই মিস করি সব বন্ধুদের।
দাঁড়াও দাঁড়াও, দেখতে পাচ্ছ না, দাঁড়াও।
কিছু কিছু বন্ধুদের সঙ্গে আজও কন্ট্যাক্ট আছে, সবার সাথে কথা হয়। আবার কিছু কিছু বন্ধুদের সঙ্গে তো কথা আজও হয় না, তো ওটা কোনো কোনো সময় দেখা হলে কথা হয়, এরকম একটা ব্যাপার। তো চলো সবাই ভালো থাকো বন্ধুরা, আমিও ভালো আছি। তো ওই তো বাবুকে নিয়ে এবার কথা বলতে বলতে যাচ্ছি। ও তো রাস্তার দিকে বারে বারে আঙুল দেখাচ্ছে, মা গাড়ি যাচ্ছে গাড়ি যাচ্ছে। তো ও খুব মজা নিচ্ছিল টোটোতে যেতে যেতে, আমারও তো খুব আনন্দ হচ্ছিলো ওকে দেখে। ওর মজা দেখে তো আমার আরোই বেশি আনন্দ হয়। তো ওই কথা বলতে বলতে যাচ্ছিলাম, আবার টোটো যে কাকু চালাচ্ছিলেন ওনাকে আবার বলছে, তোমার ভয় লাগছিল না তো গাড়ি চালাতে? ওইরকমভাবে বলছে।
বাবা, হাত ধরতে হয়।
তুমি বদমাইশি করছো কিন্তু, দেখো বন্ধুরা তোমাকে কিন্তু সবাই পচা বলবে, বলবে প্রিয়াংশু একদম ভালো না, পচা, কথা শোনে না বলবে। দেখো বন্ধুরা সবাই তোমাকে খারাপ বলবে। দেখো
এবার আমি
দুষ্টুমি চালু হয়ে গেছে, দৌড়াদৌড়ি।
টোটো থেকে নেমে পড়েছি বন্ধুরা, ওই রোড থেকে।
এখান দিয়ে যাবো,
তো আর কিছুটা হেঁটে হেঁটে গেলেই
এখান দিয়ে যাবো মা।
তারপরে ক্লাস।
না, ওখান দিয়ে যাবো।
চলো এবার একটু হাঁটতে থাকি। আর তার বদমাইশির কোনো শেষ নেই, দেখো বদমাইশি চালু হয়ে গেছে। চলো গিয়ে আবারও দেখা হচ্ছে। ব্যায়ামের ক্লাসের কাছে চলে এসেছে, আর সিটটা আমাকে দিলে হবে না, ব্যায়ামের সিট ওকে নিজে নিজে নিয়ে যেতে হবে। বলছে এবার আমি নিজে নিজে নিয়ে যাব। নিয়ে হাঁটছে দেখো বন্ধুরা। এখানে সব বৃহস্পতিবারে সব হাট বসে বন্ধুরা, সব হাটের জন্য সব প্যান্ডেল করাই আছে। চলে এসেছি ব্যায়ামের ক্লাসের সামনে, সবাই বসে আছে। সামনের দিকে, সামনে তো হাঁটুতে হাত রাখো, হাঁটুতে হাত রাখো বাবা, করো। তো এবার বাড়ি ফিরছি আমি আর হিরো দুজনে মিলে। বাবু বাবু দেখাও। এবার টোটোয় উঠবো, টোটোয় করে বাড়ি চলে যাবো। চলো বন্ধুরা, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট করতে ভুলো না। Tata, bye bye.